বাড়িতে যখনই শোল মাছ আসবে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে, অসম্ভব সুস্বাদু হয় এই শোল মাছের ঝোল। তার জন্য প্রথমে শোল মাছটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে এবং বিশেষ করে মাথাগুলোতে খুব ভালো করে মাখাতে হবে যাতে সব জায়গাটাই লেগে থাকে। চলো, আমার মাখানোটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আপাতত এই ম্যারিনেশন অবস্থায় রেখে দিচ্ছি। এর মাঝে একটা মশলা রেডি করছি, তার জন্য 1 চামচ জিরে, হাফ চামচ ধনে আর কিছু পরিমাণ হচ্ছে গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা ভেঙে রোস্ট করে নিচ্ছি। আর এরপর হালকা একটু গন্ধ বার হলে একটু ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নিয়েছি এবং সেটাকে বেটে নিয়েছি জল দিয়ে। এদিকে কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর মাছগুলোকে বেশ কড়া করে ভাজতে হবে। যেহেতু মাথাটা খুবই শক্ত থাকে তাই প্রথমে মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি বেশ কড়া করে। চলো, বেশ খানিকক্ষণ টাইম লাগবে। তো মোটামুটি দেখো মাছের মাথা আর এদিকে লেজাটাও আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব লাল লাল করে ভেজেছি। এরপর বাকি যে পিসগুলো আছে মাছের সেগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি। তো সমস্ত মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেলেই আমি কিন্তু রান্নাটা শুরু করে দেব। আর প্রথমেই যে মশলাটা রেডি করলাম তার সঙ্গে কিছু মশলা অ্যাড করব। আর কি মশলা অ্যাড করেছিলাম অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে শোল মাছে এক্স্যাক্টলি কোন মশলা দিলে বেশি টেস্টি হয়। চলো, মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঝোলটা শুরু করে দিচ্ছি করা। এরপর দেখো বাকি যে সর্ষের তেল ছিল তার মধ্যে আমি বড় বড় করে কেটে রাখা, লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে বেশ কড়া করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখছি। এরপর তেলের মধ্যে এখানে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। লঙ্কাটা একটু ভাজা হয়ে আসলে এখানে গোটা জিরে দিয়েছি হাফ চামচ মতো। লঙ্কা জিরেটা বেশ খানিকক্ষণ ভাজার পর এখানে দুটো তেজপাতা দিয়েছি। ভাজা ভাজা হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দেখো প্রথমেই যে আমি যে মশলাটা করেছিলাম সেটা বেটেছি, সাথে কাঁচা লঙ্কার আদা দিয়েছি। দিয়ে সম্পূর্ণটা মশলাটা বেটে আমি কিন্তু এই মশলাটা কষাচ্ছি। আর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর হলুদ গুঁড়ো। আমি বলে দিলাম যে আদা দিয়েছি, আদাটা কিন্তু ওই হাফ ইঞ্চি মতো দেবে। এরপর মশলাটাকে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, সেটাকেও একটু নরম হওয়া অবধি ভাজবো। তো মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলে এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো, এবং মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। যতখানি কষানো যাবে তত কিন্তু মশলার স্বাদ এবং ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছ আলু এবং মশলা ভাজা হয়ে বেশ তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে আমি একটু উষ্ণ গরম জল অ্যাড করেছি। যে পরিমাণ ঝোল খেতে চাও সেরকম পরিমাণ জল ইউজ করবে।
তো চলো, ঝোলটা একটু ফুটে এসেছে, এই পর্যায়ে আমি মাছগুলোকেও অ্যাড করে দিচ্ছি। যেহেতু মাছগুলো একটু শক্ত হয়, তো এখানে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করার পর মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর বেশ খানিকক্ষণ ফোটাতে হবে, কারণ মাছগুলো একটু সিদ্ধ হবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং মোটামুটি মাছ সিদ্ধ হয়ে গেলে, মানে আলু মাছ দুটোই সিদ্ধ হয়ে গেলে এখানে বেটে রাখা গরম মশলাও অ্যাড করে দিলাম। এই চারটে এলাচ, চারটে লবঙ্গ আর দারচিনি নিয়ে এটা বেটে নিয়েছিলাম। আর এখানে দেখো অল্প একটু মিষ্টি দিলাম সমস্ত কিছু ব্যালেন্স করার জন্য। তো মোটামুটি আমার মাছের ঝোলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। গরম ভাতে এইরকম মাছের ঝোল থাকলে দুপুরবেলায় এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। তো মোটামুটি একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, কারণ মাছ আলু সমস্তটাই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটাও একটু দেখো হালকা বসে গেছে। তো মোটামুটি আমার রান্নাটা একদম কমপ্লিট। এরপর আমি নামিয়ে নিয়েছি। আর দুপুরবেলায় গরম ভাতে পরিবেশন করেছিলাম, অসম্ভব টেস্টি লেগেছিল সবার। তো আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। এইরকম দুর্দান্ত রান্না দেখতে হলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে।